আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা গরুর জন্য ঘাস চাষ করতে চান তারা এই জহিরুল স্যারের জারা 1 হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। জহিরুল স্যারের এই জারা 1 হাইব্রিড ঘাসটি অল্প দিনে অধিক পরিমাণ ফলন হয়ে থাকে, গরু ছাগলের জন্য খুবই ভালো। আপনারা যারা জারা 1 হাইব্রিড ঘাসের কাটিং নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যদি জারা 1 হাইব্রিড অথবা স্মার্ট নেপিয়ার যে কোনো জাতের ঘাসের কাটিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক দেখুন কীরকম ফলন হয়েছে। এই ঘাসটি 10 থেকে 15 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। তো আপনি যদি গরুকে খাওয়ান তাহলে 10 ফুট অবস্থায় কাটবেন, তাহলে সম্পূর্ণ অংশ নরম পাবেন, তেমন শক্ত হবে না। কিন্তু যখন এর বেশি বড় করবেন তখন নিচ থেকে গিটগুলো শক্ত হয়ে যাবে। তো 8 থেকে 10 ফুট অবস্থায় কাটলে সবচেয়ে ভালো ফলন পাবেন। তো আপনাদের ঘাসের কাটিংয়ের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি।